ছয় নম্বর ছয় নম্বর দুয়ার ফজিলত হচ্ছে দুয়া করলে বালা দূর হয় আল্লাহ যেন আমাদের ভালো করেন দুয়ার ফজিলত এক নম্বর দুয়া হচ্ছে এবাদতের সার মর্ম সার কথা সমস্ত কিছুর সার যেটা চুমুক যত এবাদত করেন আসলটা হচ্ছে দুয়া আদুয়া হোয়াল এবাদা নবি সইসলামের হাদিস তিরমিজিতে রয়েছে ইবেনে মাজা রয়েছে হাদিসটি সোহি আদ্দুয়া ও হুয়াল এবাদা দুয়াই হচ্ছে এবাদত আরেকটি বা এটা রয়েছে আদুয়া মুখুল এবাদা দুয়া হচ্ছে এবাদতের মগজ মাথায় মস্তিষ্কে যে মগজ এটা হচ্ছে ব্রেন এটা আসল মানুষের ব্রেনের চি দুয়ায় হচ্ছে এবাদতের মগজ যদিও হাদিসটির দুর্বলতা কিন্তু আগের হাদিসটি তার সমর্থন করে দোয়ার দ্বিতীয় ফজিলত হচ্ছে দোয়া করা মানে আল্লাহ আনুগত্য করলে রসুল আর আনুগত্য করলেন আপনি কারণ আল্লাহ দোয়ার জন্য ডাকছেন ও দোয়নি আমার কাছে দোয়া করো আমাকে ডাকো জি ও দো রব্বা কুম তাদের রন অফুসি আল্লাহ অন্য আয়তে বলছেন তোমাদের রবকে আল্লাহকে ডাকো একগ্র চিত্তে হ্যাঁ নরম অন্তর নিয়ে কান্না ভাব নিয়ে মনটাকে নরম করে অহংকার মুক্ত হয়ে আর খুফিয়াত আস্তে ধীরে চিল্লে না যেমন আমাদের দেশীয় বক্তারা চিল্লে মনে হচ্ছে আল্লাহকে চিৎকার পারছে একজন আলেমের সামনে একজন বাপের সামনে কথা বলছেন তো আস্তে ধীরে কথা বলছেন আদবের সাথে বসের সামনে মদিরের সামনে কথা বলছেন কত আস্তে সার সার করে কথা বলছেন কতবার কথায় কথায় সার সার করছেন আপনি আর রবের সামনে চিৎকার করে তো এটা আদব হইলো না এটা বিয়া কিন্তু এই জন্য চিৎকার করে দোয়া করবে না এটি দোয়া কবুলে বাধা হইতে পারে তো তিন নম্বর ফজিলত বলি তাহলে দোয়া আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বস্তু এবং আদর সম্মানের বস্তু আল্লাহ দোয়াকে খুবই সম্মান করেন দোয়ার খুবই মূল্যায়ন করেন এই মর্মে বোখারিতে বিনমাজা তিরমিজি তাহাদিস রয়েছে লাইসা সাইগুন আকরামা আলাল্লাহি তাআলা মিনাদ দোয়া আল্লাহর কাছে দুয়ার চাইতে বেশি সম্মান মর্যাদার হ্যাঁ পাত্র বস্তু কিছু নেই আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় হচ্ছে আল্লাহ চার নম্বর ফজিলত হচ্ছে দোয়া করলে আল্লাহ কখনো অসন্তুষ্ট হবেন যার ওপর আল্লাহ অসন্তুষ্ট না তার মানে কি অসন্তুষ্ট বিপরীত কি সন্তুষ্ট রাজি আল্লাহ যদি রাজি থাকেন তো জান্নাত পেতে কোনো চিন্তা আছে ব্যাস এটাই তো উদ্দেশ্য দুনিয়াতে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে নেন নিশ্চিন্তে জান্নাত যাবে না নিশ্চিন্তে আল্লাহ রাজি আছেন যার ওপর যার মালিক রাজি তার কোন চিন্তা নেই কোন চিন্তা নেই হ্যাঁ নারাজ হইলেই চিন্তা আছে জি এই মর্মে হাদিস রয়েছে তিরমিজিতে বিনে মাঝে হাদিসটি সই মাল্লাম ইয়াস আলী আল্লাহ তালা ইয়াবদাব কেউ যদি আল্লাহর কাছে না চাই রমজান চলে গেল মন দিয়ে দোয়া করলেন না আপনি দিনের পর দিন চলে যাচ্ছে দোয়া করছেন না তাহলে আল্লাহ তার ওপর রাগান্বিত হন আল্লাহ ক্রোধ হয় আল্লাহ তার ওপর কি হন রাগান্বিত হন এই হচ্ছে রসুল্লাহামের হাদিস দোয়া হচ্ছে অপারগতা মুক্ত হওয়া দুনিয়াতে না যে বলবে সবসময় পার্বনা না সে জীবনে কোনোদিন উন্নতি করবে না যারাই ওপরে উঠেছেন দুনিয়ার কাজে হোক অথবা দিনের কাজে হোক তারা পারবো বলে লেগেছেন তাহলে পেরেছেন বুঝছেন না কথা তাহলে পারব না বলে কিছু কথা এটা হচ্ছে কাপুরুষের কথা যেই ব্যক্তি দুয়াতে যত্নবান নয় চেষ্টা করেন সেই ব্যক্তি অপারপ সে অক্ষম তো অপারবতা থেকে মুক্তির লাভের উপায় হচ্ছে দোয়া করা এই মারণে হেব্বান একটি হাদিস রয়েছে আল্লাহ আলবানী হাদিস টিকে দুয়া সবচেয়ে বেশি অসহায় অপারক ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি দোয়াতে অপারক দোয়াই করতে পারে না এমন অক্ষমের অক্ষম এমন অকেজ একেবারে যে দোয়া করতে অক্ষম সেই ব্যক্তি সবচেয়ে বেশি অক্ষম ব্যক্তি অসহায় ব্যক্তি ও আবখাল উন্নাস আর সবচেয়ে বখিল কৃপণ ব্যক্তিকে মানবাখেল সালাম যে সালাম বলতে বখিলি করে মানুষকে সালাম দেয় না চেনা পরিচয় না থাকলে সালাম দেয় না আজকাল হয়ে গেছে এটা কেমতের একটি লক্ষণ যে পরিচিত থাকলে সালাম আর পরিচিত আল্লাহর সামনে থাকে তবুও সালাম দেবেন না এটি ভালো জিনিস নয় কিন্তু নম্বর নম্বর হচ্ছে দোয়া করলে বালা মুসিবত দূর হয় দোয়া করলে কি হয় কত যে বালা মুসিবত আছে আর আসছে হয়তো ভয় লাগছে অথ আসলে এখন বালা মুসিবতে আজ বিপদগ্রস্ত আপনি দোয়া করেন রবের কাছে হাদিস তিরমিজি রয়েছে আলমানি হাসান বলেছে ইন্না দোয়াইয়ান ফমিম্মা নাজালা ওমিম্মা লামিয়ান জেল দোয়া মানুষের জন্য উপকারী যে মালা বসিবত অলরেডি নেমে গেছে আপনার জীবনে অথবা যা আসতে যাচ্ছে আগামী দিনে হয়তো বালা মুসিবতের সম্মুখীন ঝুঁকি আছে রিস্ক আছে সেই ক্ষেত্রে উপকারী ফালাইকুম ইবাদাল্লাহ বিদোয়া সুতরাং হে আল্লাহর বান্দারা হে মুমিন মুসলিম তোমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো সাত নম্বর ফজিল দুয়ার হচ্ছে দোয়া করলে আল্লাহ সাথে থাকবেন দোয়া করলে আল্লাহ আপনার সাথে আছেন এই মর্মে হাদিস সহি মুসলিমে রয়েছে হাদিসে কুদ্সি আল্লাহ বলছেন আনা ইন্দা জানে আবদেবি আমার বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা রাখবে তেমন আমি করব। আপনি যদি ধারণা রাখেন যে আল্লাহ আমাকে দিবেন দিবেন আল্লাহ আমাকে সুখী করবেন সুখী করবেন আল্লাহ আমাকে অসুস্থ করবেন না অসুস্থ করবেন না আল্লাহ আমাকে বালা মুসিবত থেকে ভালো করবেন অসুখ ধরেন অসুস্থ আছেন আল্লাহ আমাকে ভালো করে দিবেন ভালো করে দিবেন কিন্তু যদি বলেন আমি আর ভালো হব না অনেকেই হাই হাই করে কি বলে আপন আর বাসব না আমি আর মরে যাব আমি আর আমি ভালো হব না আর বিছানা থেকে উঠবো না খবর সব কথা বলবেন এটা মূর্খদের কথা এই কথা যারা বলে তারা ভালো হয় না কারণ আল্লাহ সম্পর্কে নেগেটিভ আগে থেকে সে বলে ফেললো আল্লাহ সম্পর্কে যেমন ধারণা করবেন তেমনটা হবে রসুর উল্লাম সাল্লাল্লাহিসাল্লাম বলছেন আল্লাহর কথা নকল করে মানে হাতসে কুদ্সি ওয়া না মা এজা দানি আর আমি তার সাথে থাকি যখন আমাকে ডাকে যখন দোয়া করে আমি তার সাথে থাকি দোয়া করে আল্লাহ মানে সাথে আছেন এই জন্য নবীসাল্লাহি সাল্লাম সুর পাহাড়ের গুহায় কা ফেরারে একশো পাওয়ার জন্য মরিয়ে হে খোঁজাখুঁজি করছে যে একশো ওঠ যদি নবীকে ধরে দিতে পারি তাহলে আউ ধরে দুই সৌর উঠ জনকে ধরে দিতে পারে সুভ আল্লাহ আর চারিদিকে পৌঁছেও গেছে আউ বাকার দেখতে পছন্দ ঘোরাঘুরি করছে একটু মাথা নিচে করে দেখলে দেখে নিতে পারে কিন্তু আল্লাহ রক্ষা করবে যেহেতু আল্লাহ তাদের সাথে আছেন আউ এত ভয় পেয়েছেন বলছেন আল্লাহ একটু যদি নিচের দিকে ওরা তাকায় তাহলে তো আপনাকে আমাকে দেখে নিবে আ রাসুর আল্লাহ তাতে আমাদেরকে আপনাকে শেষ করে দিবে সুভ আল্লাহ পরেশান হয়ে যাচ্ছে রসুল্লাহ আসলামের জীবনের জন্য আবাকার সিদ্দিক রাজি আল্লাহ তালান্ন বলছেন ইয়া বাবা মা জান্ন কবি আল্লাহ সাহলে সহমা তুমি কি চিন্তা কর এই দুই ব্যক্তি সম্পর্কে যাদের তৃতীয় জন হচ্ছেন আল্লাহ রবুল আলমী আল্লাহ আমাদের সাথে আছেন কোরআনে সুরায় তে রয়েছে তাহাজান নবী বলছেন কাকে আউবাকারকে বাকার বলছে চিন্তা করিও না আল্লাহ আমাদের সাথে আছে আল্লাহ আমাদের সাথে আছেন আপনি যেখানে যাবেন আল্লাহকে সন্তুষ্ট রাখেন দোয়া করেন আপনি বাংলাদেশে থাকলেও আল্লাহ আপনার সাথে আছেন আপনি সৌদিদের থাকলেও আল্লাহর সাথে আছেন এই না যে সৌদি আছে রিয়াল আছে সেই জন্য পায়ের যা রুজি আছে আল্লাহ এর ভালো রুজি আপনাকে আপনার ঘরে দিতে পারেন বাস আপনাকে একটু নড়াচড়া করতে হবে হরকত করতে হবে বাড়িতে গিয়ে ঘুমিয়ে থাকলে হবে না হ্যাঁ নড়াচড়া করতে হবে এবং হালাল চাইতে হবে রবের কাছে হারাম থেকে বাঁচতে হবে আল্লাহ আমি না খেয়ে থাকলে আমি হারাম খাবো না তাহলে দেখবেন যে হালালে আল্লাহ বরকত দিচ্ছেন আল্লাহ রবুল আলমিন যেন আমাদেরকে তার সন্তুষ্টি দান করেন এবং তিনি যেন সর্বদা আমাদের সাথে থাকেন এবং আল্লাহ রবুল আলমিন তার সাহায্য যেন আমাদের সাথে থাকেন দোয়ার ক্ষেত্রে দোয়ার সাতটি ফজিলত বললাম আপনাদেরকে দোয়ার ক্ষেত্রে সময় শেষ হতে যাচ্ছে দু একটি পয়েন্ট আরও বলি দোয়ার ক্ষেত্রে ইউনুস আলি সালামের দোয়া জানেন আপনারা ইউনুস আলি সালামের দোয়া কি দোয়া লাহা ইল্লা আন্তা সুভান

কোনো খতম ইসলামে নেই যে এটা খতম করলাম সেটা খতম করলাম এতবার অজিফা পড়লাম এসব কিচ্ছু নাই কিন্তু বোঝা গেছে আল্লাহর অস্তে কিন্তু এখান থেকে আমি মূল্যবান শিক্ষা আপনাদেরকে দিতে চাইছি দোয়া ইউনুস থেকে ইউনুস আলি যে দোয়া করেছে তাতে তিনটি বিষয় রয়েছে আপনার তো আরবিতে মুখস্থ হয়েছে ভালো যে আলহামদুলিল্লাহ ইউনুস আলি দোয়া আমাদের বাঙালি জাতির এমন কেউ নেই যে তার মুখস্থ নেই মুখস্থ আছে প্রায় লোকে তাই না তো তাতে তিনটি গুরুত্বপূর্ণ কথা আছে এই তিনটি বিষয় হয়েছে দুয়ার পিলার এটা শিখাবো নতুন জিনিস আপনাদেরকে প্রত্যেক বিল্ডিং এর জন্য কি লাগে পিলার খুঁটি লাগে এই যে যদি এই যে পিলার গুলো না থাকতো তো আমাদের এই ট্যান্ট তাঁবু তো উড়ে পালিয়ে যেত তাই না কোথায় সকালে এসে খুঁজে পেতাম এখনই খুঁজে পেতাম শেষ তাই না তো কথা যে কোনো বিল্ডিং দাঁড়ানোর জন্য পিলার লাগে দুয়ার তিনটি পিলার আছে এই দুয়ার তিনটি পিলার এই ইউনুস আলি সাল্লামের দুয়াতে আছে এই জন্য ইউনুস আলি সাল্লামকে আল্লাহ মাছের পেটের জেল থেকে উদ্ধার করেছেন যে আল্লাহ মাছের পেটের জেল থেকে উদ্ধার করতে পারেন আপনাকে কাউকে কি বা এইরকম যারা মজলুম অসহায় যারা নির্দোষী তারপরও জেল খাটছেন জেলে আছেন তাদের কি আল্লাহ উদ্ধার করতে পারেন না অবশ্যই পারেন জাহান্নাম নাম থেকে উদ্ধার করতে পারেন না অবশ্যই পারেন জাহান্নাম নাম সবচেয়ে নিকৃষ্ট জেল মাছের পেটের জেল চিন্তা কোন। মাছের পেটের অন্ধকার রাতের অন্ধকার পানির অন্ধকার ফানাদ তিন অন্ধকারের ভিতর থেকে রবকে ইউনুস আল ইসলাম ডাকছেন তিন অন্ধকার বুঝতে পারছেন তিন অন্ধকার এত রাতের সময় ছিল তারপরে হ্যাঁ সাগরের ভিতরে হ্যাঁ সাগরের ভিতরে পানির ভিতরে পানির অন্ধকার আর তারপরে মাসের pere অন্ধকার এ তিন 트리플 অন্ধকার থেকে ডাকছেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ্জালিমিন তিনটি পিলার কি কি আছে শুনেন এক নাম্বার পিলার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কি তাওহীদ লা ইলাহা ইল্লা আন্তা লা ইলাহা ইল্লা আন্তা লা ইলাহা ইল্লা আল্লাহ একই কথাই ঠিক আছে না তাই লা ইলাহা ইল্লা আল্লাহ সবচেয়ে ফজিলতের kalimat তাতে রয়েছে তাওহীদ আল্লাহর একত্বের ঘোষণা দুই নম্বর হচ্ছে সুভান আল্লাহ তুমি পাক পবিত্র আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণ ঘোষণা আল্লাহর পবিত্র আল্লাহ তোমার মধ্যে কোন ত্রুটি নেই তুমি ভুল করি আল্লাহ আমাকে মাছের পেটে ঢুকিয়ে আমি ভুল করি সেই জন্য মাছের পেটে আসতে বুঝতে পারছেন না আমারও বালা মসি মতো নেমে এসছে আমার ভুলের কারণে আল্লাহ আল্লাহ তুমি ভুল করি তুমি জুলুম করি আমি জুলুম করেছি এই কথা যেন আপনি স্বীকার করছেন বোঝা গেছে দুই নম্বর হচ্ছে তাহলে তসবি প্রথমটা হইল লাইয়াহিল্লাল তৌহিদ দুই নম্বর হচ্ছে তসবি আল্লাহর পবিত্রতা ঘোষণা তিন নম্বর হচ্ছে অঙ্গীকার করা ভুল স্বীকার করা কি করা দেখেন ভুল স্বীকার করলে এমনিতে মাফ হয়ে যায় এই জন্য আজকাল ইংরেজিতে একটা ভাষা যে শেখানো হয়েছে না চমৎকার ভাষা হ্যাঁ ইচ্ছা করেও যদি ভুল করে দেন তারপর সরি সব শেষ তাই না লাত মেরে দিলেন কাউকে বলছে সরি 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 ধাক্কা দিয়ে দিলাম সরি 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 করছে না আজকাল এই যে সরি কেন সরি এত মূল্য কেন চোদ্দশো বছর আগে সরির চাইতে ভালো ভাষা আল্লাহ আল্লাহ আমি জুলুম করেছি আল্লাহ আমি কি করেছি আমি জালেমদের অন্তর্ভুক্ত আমি জালেম হয়ে গেছি সুতরাং আল্লাহ তুমি আমাকে মাফ করো স্বীকার করা মা বাবার কাছে বেয়াদ হইতে পারে গোল স্বীকার করে নেন যে আম্মা আমি ভুল করেছি বাবা আমি ভুল করেছি বড় ভাই আমি ভুল করেছি বড় বোন আমি ভুল করেছি চাচা আমি ভুল করেছি যে কত শ্বশুর সাহেবকে বলেন ভুল করেছি স্ত্রী না ভুল করেছি সমস্ত আপনার দোষ ভুলে যাবে সমস্ত আপনার দোষ ত্রুটি অন্যায় ভুলে যাবে এটা হচ্ছে মানুষের স্বভাব আল্লাহর যেমন উত্তম দৃষ্টান্ত রয়েছে সমাজ ভাতৃমন্ডলী এই তিনটি কথা মনে রাখবে লা এলাহা ইল্লা আন্তা তৌহিদ সুভান নাকা তসবি ইন্দ্রিগন্ত মিনাজ আলমিন হচ্ছে ভুল স্বীকার করে না অঙ্গীকার স্বীকার করে না আমি ভুল করেছি আল্লাহ তুমি ভুল করনি